আল্লাহ বলেন দুইটা জিনিস যার মধ্যে থাকবে না আমার জান্নাত আমি তাকে দেব যার মধ্যে দুইটা জিনিস থাকবে না আমি তাকে জান্নাত দেব কয়টা জিনিস বলেন এক নাম্বার অহংকার নাম্বার ফাসাদ এক নাম্বার যে জমিনে অহংকার করবে না আমি তাকে জান্নাত দেব দুই নাম্বার যে জমিনে ফাসাদ করবে না আমি তাকে জান্নাত দেব সহজ আল্লাহ তালা বলেন অহংকার করা যাবে না আল কিবিরিয়া উরিদা ই অহংকার শুধু আমার চাদর অহংকার শুধু আমি করব আল্লাহ বুঝ আর কেউ করতে পারবে আর কারো অহংকার করার কোন সুযোগ নেই সুযোগ নেই হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লাম তিনি কোনদিন দিন পিছন দিকে হেলান দিয়ে জুতা পায়ে খাবার খেতেন না বলতেন এটা অহংকারের পরিচয় আল্লাহ দুই তুলে পিঠ রেখে মাথা ঝুঁকাইয়া খেতেন হাদিস এবং বলতেন কামা কামাই আব্দ এক গোলাম তার মনিবের সামনে যেভাবে খায় আমি মোহাম্মদ আমার রবের সামনে এভাবে খানা খাই বিনয় তাওয়াজু এটা রসুল্লাহ সাহেবের শোভা ছিল তাহলে পৃথিবীর মধ্যে আল্লাহ ব্যতীত যদি কেউ অহংকার কিছু করার মতো থাকে তো সেটা রসুল্লাহ করতে পারে কি বলে কারণ কোন যোগ্যতায় এক সুতা ওনার মধ্যে গাড়তি নাই বলেন না যত যোগ্যতা কল্পনা করা যায় এর কোনোটার মধ্যে ওনার কোনো গাড়তি ছিল সৌন্দর্য রূপ হ্যাঁ আচার ব্যবহার কথাবার্তা জ্ঞান গরিমা বুদ্ধিমত্তা চলন বলন সব কিছুতে তিনি সেরা